দুই পড়া, তিন কটু, চার মায়ের, পাঁচ বাড়ি। স্টিল। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা। বলছে স্টিল বাড়িতে থাকতে হবে, দুর্ঘটনা ছাড়া বাড়ির বাইরে যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। যদিও গাজীপুরে বাড়ি মানে কোনো দিকে ঘেরা নাই, সবই নাকি দরজা। আচ্ছা সালাম যে দিবেন, আচ্ছা জনাব আপনি তো সজ্জন জনসেবক, আমি অবাক হই ভাইজান, আপনাদের বাড়িতে আমি ঢুকবো কোনখান দিয়ে? দরজা তো লাগবে, আসসালামু আলাইকুম, একটা দরজা লাগবে না? বাহির দরজা লাগবে না? তো এদিক দিয়ে আমি দরজাতে ঢুকলাম, ওদিকে তো সবই ফাঁকা আছে, চতুর্দিক ঘেরতে হবে, ইট দিয়ে হোক, চট দিয়ে হোক, ছালা দিয়ে হোক, স্বর্ণ দিয়ে হোক, যেদিক দিয়ে হোক, সুন্দর করে চতুর ঘিরে রাখতে হবে, চতুর্দিক একটা দরজা রাখতে হবে। তখন আমি আপনি দরজায় গিয়ে বলবো আসসালামু আলাইকুম, তখন এই বাড়িতে আর শয়তান থাকতে পারবে না। তো তাহলে তো হলো জীবিকা নির্বাহ, তাহলে তো হলো শিষ্টাচার। আমি সালাম ছাড়াই ঢুকে গেছি। তখন আপনি বা আপনার স্ত্রী বলবেন যে বাবা আব্দুর রাজ্জাক সাহেব একটু বাহির গেটে যান, সালাম দিয়ে ঢোকেন, একটু বাহির গেটে যান, সালাম দিয়ে ঢোকেন, আপনার জন্য এটা জরুরি, বলতে হবে আপনাকে। আমি আবার পিছিয়ে ওটা বাহির গেটে আসবো, আসসালামু আলাইকুম বলবো। গাজীপুরের ঘটনা কেন জানি মনে হয় সাতক্ষীরের মতো। সাতক্ষীরের ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, সবই নাকি ফাঁকা। যান আপনি ময়মনসিংহ গাজীপুরে, ময়মনসিংহ এদিকে এরূপই, আর আপনার জামালপুরে যান, ওদের বাড়ি দুইটা, একটা ভিতর বাড়ি, একটা বাহির বাড়ি। রাজশাহীতে ভিতর বাড়ি নাই, বাহির বাড়ি নাই, তবে বাড়ি ঘেরা আছে, যার একটা দরজা আছে। আপনাকে আমি এখানে বিবরণ দিতে গিয়ে সবচেয়ে গরিব মানুষের বিবরণ দিয়েছি। বক্তব্য উঠিয়ে দেখেন, আপনি মোবাইল চালু করে দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে গরিব মানুষ। আবু হুরায়রা যে সবচেয়ে গরিব মানুষ ছিলেন, তার একটা আমি বুখারী মুসলিমের নমুনা পেশ করেছি। উনি নিজে বলছেন যে আমাকে যখন ক্ষুধা লাগতো তখন আমি পেটটা মসজিদে নববীতে রেখে উপরে শুয়ে থাকতাম। মানুষ যখন মসজিদে আসতো তখন আমার গায়ের উপরে পা দিয়ে রেখে চলে আসতো, আমাকে মানুষ মনে করতো না, আমি একটু কিছুই না। তো যখন ক্ষুধা খুব বেশি হয়ে যেত তখন একে ওকে জিজ্ঞাসা করতাম, আপনি কি এ হাদিস জানেন? আপনি কি এ হাদিস জানেন? কেন বলতাম? কোন সময় যদি আমাকে জিজ্ঞাসা করে, আচ্ছা আবু হুরায়রা, তুমি তো খালি হাদিসের কথা বলছো, তুমি কি খেয়েছো? এইটা যদি বলে তাহলে আমি বলবো না, তখন আমাকে খেতে নিয়ে যাবে। এই জন্য আমি বলে বেড়াই একে ওকে যে আপনি কি হাদিস জানেন, এ হাদিস জানেন, এই কথা বলি, নিজে খেতে চায় না। কথা কি বুঝতে পারলেন বিবরণটা? মানে ওই কাউকে গিয়ে বলে না যে আমি ক্ষুধার্ত আছি, আমার জন্য খাওয়ার ব্যবস্থা করেন, এই কথা বলেন না। একে ওকে খালি বলে বেড়ান, আপনি কি হাদিস জানেন, আপনি হাদিস জানেন? কেন আমি বলি? কোন সময় যদি ও বলে, আচ্ছা আবু হুরায়রা তুমি তো হাদিসের কথা বলছো, আচ্ছা ভালো, তুমি কাজ খেয়েছ, তখন আমি কি বলবো?
তখন আমি বলবো যে খাইনি, তখন আমাকে নিয়ে যাবে। এ আশা আমি এই কথা বলি। আমি এরকম একটা গরিব মানুষ তুচ্ছ, সেই লোকটা বলছে যে আল্লাহর নবী আমার মা আপনাকে খুব গালি দেয়, হাদিস বুখারী মুসলিম, একটু আমার মায়ের জন্য দোয়া করেন আল্লাহ নবী। তখন আল্লাহ নবী বললেন, আল্লাহ আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। এই কথা আল্লাহ রাসূল বললেন। এবার আবু হুরায়রা বাড়ি যাচ্ছেন, দৌড়িয়ে যাননি, বাড়ি যাচ্ছেন, দেখছেন দরজা বন্ধ। তো বাহির দরজায় দাঁড়িয়ে গেলেন, একটু কান লাগিয়ে দেখছেন যে ভিতরে পানি যেন নাড়ছে তার আম্মা, তার মানে তার মা গোসল করছে। একটু দেরি হয়েছে দরজাটা খুলতে, দরজাটা খুলে দিয়েছে, দেখলাম আমার মায়ের মাথায় কাপড় নেই। আবু হুরায়রা নিজে বলছে আমার মায়ের মাথায় কাপড় নেই। তাড়াহুড়া করে আমার মা গোসল করে দরজাটা খুলে দিয়েছে। আমাকে দেখেই বলছেন আমার মা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। মানে আল্লাহ রাসূলের দোয়া কবুল হয়ে গেছে। বুঝতে পারছেন না কথাটা? যাক, এগুলো কিন্তু আমাদের আলোচনা নয়। আমাদের আলোচনা যে বাহির দরজা আছে, তাই তো তিনি ঢুকতে পারলেন না, দাঁড়িয়ে আছেন গেটে, সবচেয়ে গরিব মানুষ। কথা মনে হয় বুঝাতে পারিনি। আমি মূলত এই কথাটা বলতে চেয়েছি, আর কি ঘটনা সেটা আমি বলতে চাইনি। আমি আরো বলতে পারি যে আবু হুরায়রার মা মুসলমান নয়, তবু মাথায় কাপড় থাকতো, তাই দরজা খুলতে তার মায়ের মাথায় কাপড় নেই। তখন ওই কথাটাকে নকল করেছেন, আমার মা দরজা খুলে দিলেন, দেখলাম আমার মায়ের মাথাতে কাপড় নেই। আমার মা আমাকে দেখেই বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। যে একটু আগে গালি দিচ্ছিল, সকাল গালি দিতে গেছে, আর যেমন দোয়া করেছে উপরে কবুল হয়ে গেছে, অন্তর পরিবর্তন হয়ে গেছে। গোসলখানাতে ঢুকেছে, বের হয়ে আসছে, ছেলে দরজায়, ছেলের সামনে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমরা এই আলোচনা এখন করিনি, আমরা এখন আলোচনা করছি যে আবু হুরায়রা সবচেয়ে গরিব মানুষ, তারপরও বাহির দরজা আছে। আর আমরা গাজীপুরের মানুষ, টাকা পয়সার অভাব নাই আলহামদুলিল্লাহ, চায়ের স্টলে সময় কাটে অনেকক্ষণ। আর আপনাকে আমি বলেছি চারটে জিনিস পালন করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, তার সাথে আপোষ করবেন না জীবনে। দুই, হালাল রুজি, যাই হোক জীবন চলে যাক। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। সূরা ইখলাস বুঝেন তো? কুল হুয়াল্লাহু আহাদ, অন্তত তিনবার পড়ে নিজেকে প্রমাণ করে রাখেন যে আমি আজকে কোরআন পড়েছি। সূরা ইখলাস, সূরা ইখলাস বুঝেন তো? তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়া হয়। যে কোনো সময়, সকালে হোক, বিকালে হোক, দুপুরে হোক, একটু জেনে শুনে খেয়াল করে একটু পড়ে রাখেন এবং নিজেকে বলে রাখেন যে আমি আজকে কোরআন মাজিদ পড়েছি, কম হলেও। চার, দোকানে বসে আড্ডা পিটবেন না। জীবনে আড্ডা পিটা কাজটা হারাম চিরদিনের জন্য।
কোথাও বসে সময় কাটাবেন না। ওখানে যে দুইজন বসে আছে আর একজন যদি আপনি ওখানে বসেন, ওখানে একজনের বদনাম করছিল যে এই এই চেয়ারম্যান সাহেব এই, তা আপনি বললেন কি ঠিকই বলেছে, আসলেই খারাপ। এবার তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাতে যান তো দেখি। এটার মানে হলো হক নষ্ট পাপ, এটা জুলুম। জমি জোর করে দখল করার নামও জুলুম, বিচার দেরিতে হবে। লোকটার বদনাম করলাম, এটা লোকটার প্রতি জুলুম করলাম, বিচার দেরিতে হবে। ফকিরকে ধমকিয়ে দরজা থেকে বের করে দিলাম, এটাও জুলুম, বিচার দেরিতে হবে। রিক্সাওয়ালাকে এক থাপড় দিয়ে বিদায় করে দিলাম, গরিব মানুষ ভাড়া দিলাম না, এটাও জুলুম, বিচার দেরিতে হবে। আমি সাধারণত বাজার করতে যাই বাজারে, আপনার কথা বলছি, আমি বাজারে যাই না, আর আমাদের বাজার যাওয়া লাগে না, এমনিতেই চলে। কিভাবে চলে? আমার জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি আমি। জামিয়া সালাফের ভিতরে চায়ের স্টল আছে, প্রাচীরের ভিতরে। ও বলতে পারবে না যে আপনারা সাহেব আমার এখানে বেঞ্চটাতে এসে এক মিনিট বসেছিল, ওটা আমার স্বভাবের বাইরে। তা আপনি একশো মরিচ নিচ্ছেন, একশো মরিচ। এই ছেলে তোমার মরিচ কেমন গো দেখে, একটা আপনি হাতে করেছেন, দাড়ি পাল্লা হয়ে গেছে একশো। হাতের মরিচটা কোন দিকে দিবেন? আপনার পাল্লাটা দিয়ে দিয়ে দিবেন না ওর ডালিটাতে রাখবেন? কোনটায় রাখবেন? কথা বুঝতে পারেন না মনে হয়। যদি আপনার পাল্লাতে রাখেন তাহলে আপনি জালেম, বিচার দেরিতে হবে। বিচার দেরিতে মানে কি আপনার সাহেব? ভালো মানুষের বিচারের সময়সীমা হলো এক অক্ত ফরজ সালাতের সমান। এক অক্ত ফরজ সালাত আদায় করতে কত সময় লাগতে পারে? পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। মাগরিবের সালাত কত হতে পারে? পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। এই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে একজনের বিচার হয়ে যাবে। কিন্তু একটু যদি দেরি হয়, একদিন দেরি হয়, তাহলে পঞ্চাশ হাজার বছর। আর যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর। দায়িত্ব পালন করা খুব কঠিন। এমপি সাহেব এনারা তো ধনী মানুষ, দায়িত্ব পালন করছেন, করুক, করাই ভালো। যখন আবু জার গেফারি এসে বলছেন আল্লাহ নবী আমাকে এলাকার দায়িত্বশীল করে দেন, তখন আল্লাহ রাসূল বলছেন হায় হায় তুমি করেছো কি, তুমি তো দুর্বল মানুষ, দায়িত্ব পালন করবে উমার, তুমি কেন এখানে মরতে এসেছো? আল্লাহ রাসূল বলছেন কাউকে যদি দুইজনের দায়িত্বশীল করা হয় তাহলে তাকে ছুরিবিহীন জবে করা হলো। এই বাক্যের অর্থ কি? জবে হবে সিকিনিন, যাকে দুইজনের দায়িত্বশীল করা হলো ওকে ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো। মানে কি? ছুরি ছাড়া মানুষকে জবাই করা যায় নাকি? এর অর্থ হলো এই শক্ত।